বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জয়নাল আবেদীন (জামাল মিয়া) শুরু করিতেছি, যিনি পরম করুণাময় ও অত্যন্ত দয়ালু আল্লাহর নামে। বন্ধুরা, আমি বাংলাদেশের কয়েকজন ভাইরাল ভাইরাল লোকের কথা সম্পর্কে আমি দু চারটি কথা বলবো, আপনারা শুনবেন। আপনারা সবাই দেখতে পাচ্ছেন, টেলে দেই ঢেলে দেই, অনেক বড় ভাইরাল। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। লোকটার নাম বলবো না আমি। এই যে এই সমস্ত ভাইরালে ভাইরালে কোনো ফলে ফলে দেখা গেছে সমাজে কোনো কল্যাণ খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এক নায়িকা দেখেন, শিরিন শিলা, টুকাই টুকাই রাস্তা, টুকাই মাসুদ, রিক্সাওয়ালা টুকাই মাসুদ চুমু দিয়ে চুমু দিল, এই উসিল্লা অনেক বড় ভাইরাল। আমি ইউটিউবে ঢুকতে দেখি, ফেসবুকে ইউটিউবে ঢুকলে খালি শুধু খালি টুকাই মাসুদ আর শিরিন শিলার মাসুদ, শুধু শুধু এই ঘটনাই দেখতে পাই আমি। অ্যাভেলেবেল খালি অনলাইনে অ্যাভেলেবেল এই ঘটনা খালি দেখতে পাই। অনেক বড় ভাইরাল, কিন্তু এইসব ভাইরাল সমাজে কোনো কল্যাণ খুঁজে পাওয়া যাচ্ছে না, কোনো মঙ্গল খুঁজে পাওয়া যায় না। আর এক হচ্ছে মুস্তাক ফয়েজি, ওয়াজের মধ্যে বলছে, মরকবি মরকবি, যেমন গুড়া কেহাইতাছে, যেমন গুড়া যেমন কেহা দেখা গেছে, সে এরকম করিয়া অনেক বড় ভাইরাল, বিরাট বড় ভাইরাল, বিশ্ব রেকর্ড করে লাইছে। অথচ এই ভাইরালে কোনো সমাজের কোনো কল্যাণ খুঁজে পাওয়া যাচ্ছে না, কোনো মঙ্গল খুঁজে পাওয়া যাচ্ছে না। আরেক মৌলবী এরকম ওয়াজ পড়ছে, দেখা গেছে তার ওয়াজ শুনলে চোখের পানি আসে যা, কিন্তু এটা ভাইরাল হয় না, এটা ভাইরাল করতে রাজি না, এটা ভাইরাল করতে রাজি না। তো এগুলা কি দুনিয়া কেমতের আলামত? এগুলা হয়েছে দুনিয়া কেমতের আলামত। ভালো জিনিস কখনো ভাইরালও না। কার ছেলে গাঞ্জা মদ খা, এটা কিন্তু সমালোচনা করে। কার ছেলে, আরেক বেটা ছেলে হাফেজ বড় মাওলানা হয়েছে, বড় কারি কারি হয়েছে, কিন্তু এটা নিয়ে সমালোচনা করে না। সমালোচনা করে কোনটা? খারাপ খারাপ ডালইয়া সমালোচনা করে। অমুহের বউ মাথাত কাপড় দেয় না, অমুহের বউ বেপর্দা চলে, এই করে সেই করে, অমুহের মেয়ে, খালি এইগুলা ভাইরাল, এগুলা ভাইরাল করে। এগুলা কি, এসব কি দুনিয়া কেমতের আলামত? বন্ধুরা, আমার কথাগুলো যদি যুক্তিসঙ্গত হয়, আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে ভিডিওটা সবাই শেয়ার করবেন আর বিস্তারিত কমেন্টের মাধ্যমে জানাইবেন ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন। এই বলে আমি জয়নাল আবেদীন (জামাল মিয়া) Masjidull Al-Aksa TV channel থেকে বিদায় নিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ইতি খুদা হাফেজ। আজকের মতো এই পর্যন্ত ভিডিও।